এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের ফোন স্ক্রিনে যে বক্স খাটটি দেখা যাচ্ছে, কী কাঠে তৈরি করা, কেমন প্রাইস সেটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন না টেনে। যাদের নয় থেকে দশ হাজার টাকা বাজেট তাদের তারা আমাদের কাছ থেকে ফার্নিচারটি নিতে পারেন, বক্স খাট পালঙ্ক। তো আসলে এইটা দশ হাজার টাকায় কীভাবে এবং নয় হাজার টাকায় কীভাবে বিক্রয় হবে, তো আসলে কিন্তু ভাইয়া এক সেফটি কাঠের দাম আপনার তিনশো টাকা করে সেফটি, ঠিক আছে? এক নম্বর শিরিষ কাঠ। তো আপনার এখানে পাঁচ সেফটি কাঠ লাগবে। তো পাঁচ সেফটি কাঠ এবং এই নকশাটা ডিজাইন তৈরি করতে গেলে আপনার ডিজাইন মজুরি আপনার রেট কাটবে আছে সর্বোচ্চ হলে তিন হাজার টাকা টাকা, ঠিক আছে? তো এইভাবে এরকম রং করতে গেলে আপনার আছে পনেরোশো টাকা লাগবে, ঠিক আছে? এইভাবে আমাদের ফার্নিচারগুলো তৈরি করা হয় এবং এরকম কম প্রাইসে এরকম খুব সুন্দর নকশাগুলো তৈরি করা হয়। তাহলে যারা এরকম ফার্নিচার তৈরি করবেন ঠিকই এরকমই খরচ হয় এবং মিস্ত্রিরা অনেক মিস্ত্রিরা অনেক দাম নেয়, অনেক মাসির কাছ থেকে বেশি নেয়, অনেক মাসির কাছ থেকে কম নেয়। তো জাস্ট এরকম কম প্রাইসে এরকম ফার্নিচার তৈরি করা সম্ভব। তো যারা বাড়ি কাঠ কিনে এনে এবং সব কিছু কিনে এনে তৈরি করবেন তাদের এরকম বাজেটে ফার্নিচারটি তৈরি হয়ে যাবে। তো আসলেই এক মিস্ত্রিরা একরকম দাম চায়, আর এক মিস্ত্রিরা আর একরকম দাম চায়। সর্বোচ্চ নয় থেকে দশ হাজার টাকা বাজেটে আমাদের এইখানে খুব সুন্দর যেরকম ফার্নিচার তৈরি করা হয়। আমাদের এই চ্যানেলে নতুন দর্শক তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবার নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ফোনের নাম্বার দেওয়া আছে, কথা বলতে।